বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি নলেন গুড়ের মোয়া বানাবো। নলেন গুড়ের মোয়াটা বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম খই নিয়ে নিয়েছি, এখানে একটু কাজু নিয়েছি, একটু মানে এটা বড় চেরি ফলটা কুচিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর আমি এখানে একটু লাল চেরি নিয়েছি। আর এটা কিন্তু খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটাকে আমি একটু চেলে নিয়েছি। দেখো এখানে ঘষে, প্রথমে তো একটু ঘষে নিয়েছি, নিয়ে আমি একটু চেলে নিয়েছি। আর এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, আর এখানে 200 গ্রাম আমি নলেন গুড়ের গুড়টা নিয়েছি খেজুরের। দেখো একদম পুরো খুব ভালো গুড়টা। তাই এই গুড়ের আমি মটা বানাবো আজকে। মটা বানাবার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ জল আর 1 কাপ আমি গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পাতলা একটা শিরা বানিয়ে নেবো। এখানে শিরাটা কিন্তু আমার ফুটে গেছে। এই শিরাটা কিন্তু আমি বেশি পাতলা মানে ঘন করব না। দেখো এটা একদম পুরো পাতলাই আছে, কোনো চেটচেটে ভাব কিছু নেই। তাই এটা আমি পাতলা একটা শিরা বানিয়ে রেখে দিচ্ছি। এটা ঢেলে নিচ্ছি আমি, ফুটে গেছে পুরো। এখানে যে আমি পাতলা শিরাটা, এটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। নিয়ে আমি আরও একটা শিরা বানাবো। এখানে কড়াটা আমি ফের সেই কড়ার মধ্যে এখানে আমি কিন্তু 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপর আমি 1 কাপ গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শিরা বানাবো। এখানে শিরার মধ্যে আমি হাফ কাপ দেখো জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এই শিরাটাকে বানিয়ে নেবো। এটা পুরো একদম জয়নগরের মোয়ার মতন আমি বানাবো বাড়িতে মোটা। এখানে কিন্তু শিরাটা কিন্তু ফুটছে, আমি আরও একটু গাঢ় করব আর পুরো একটা চ্যাটচ্যাটে ভাব করব। তাই এখানে আরও একটু টাইম লাগবে, এখনও সুতো কাটেনি, এটা কিন্তু সুতো কাটিয়ে নেবো আমি। এখানে কিন্তু ময়ের শিরাটা কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি দেখো কীভাবে শিরাটা বানিয়েছি। আর এরকমভাবে বানালে আপনারা কিন্তু বাড়িতে বানাতে পারবেন জয়নগরের মোয়ার মতন। এখানে দেখো চ্যাটচ্যাটে হয়েছে। এটা আমার শিরাটা কিন্তু পুরো বানানো হয়ে গেছে। আর এই গুড়ের শিরাটা এরকমভাবে বানাতে হবে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেবো। এখানে সুতো কাটছে মানে আমার পুরো গুড়টা রেডি হয়ে গেছে। তো এখানে আমি গ্যাসটা বন্ধ করে নিলাম, দিয়ে একটু ঠান্ডা করে নেবো হালকা করে। এখানে কিন্তু গুড়টা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খইটা অল্প অল্প করে দিয়ে দেবো এখানে। দিয়ে কিন্তু আমি ভালোভাবে নেড়ে নেড়ে লাগিয়ে নেবো। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
এখানে আমি 100 গ্রাম খই নিয়েছি আর 200 গ্রাম গুড় নিয়েছি আর 150 গ্রাম চিনি নিয়েছি। সব উপকরণগুলো এরকমভাবে করলেই পুরো পারফেক্ট হবে, পুরো জয়নগরের ময়ের মতন হবে। এখানে কিন্তু সবটা আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, দেখো পুরো খইয়ের গায়ে লেগে আছে। গুড়টাকে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখানে গুড়টা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, পুরো মটা খুব সুন্দর হবে যদি গুড়টা যদি ভিতরে লাগানো যায়। আর এখানে পুরো শক্ত হয়ে গেছে, দেখো কীরকমভাবে পুরো মুরগির মতন হয়ে গেছে। আর এবার আমি যে পাতলা গুড়টা রেখেছিলাম, এই যে পাতলা গুড়টা রেখেছি, এই পাতলা গুড়টা আমি কিন্তু উপর থেকে অল্প অল্প দেবো আর নাড়বো। দিয়ে এবার একটু নাড়বো ভালো করে। এটা কিন্তু গ্যাসটা আমি জ্বালাইনি, আমি কিন্তু এমনিতে গ্যাস বন্ধ করে দিয়ে আমি নাড়ছি এটা। এখানে কিন্তু আমি সবটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো খইটা কিন্তু আস্তে আস্তে নরম হওয়া শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা রেখে দিয়ে তারপরে কিন্তু আমি মটা বানাবো, তাহলে মটা একদম পুরো দোকানের মতন হবে আর খেতেও খুব সুন্দর হবে। এখানে দেখো গুড়টা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি আর পুরো কমেও গেছে। এখানে দেখো গুড়টা ভিতরে কতখানি ঢুকেছে, রসটা পুরো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তা এটা আমি 1 ঘন্টা, আরও 1 ঘন্টা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। আর 1 ঘন্টা পরে আমি মটা বানাবো, তখনও আমি দেখাবো আরও কী কী লাগবে। তা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবে। এটা কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এখানে 1 ঘন্টা। এখানে কিন্তু আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি। আর 1 ঘন্টা পরে আমি খুলছি, খুলে দেখাচ্ছি খইগুলো কতখানি নরম হয়েছে। এখানে দেখো খইগুলো পুরো নরম হয়ে গেছে, আর কিভাবে নরম সেটাও বোঝাচ্ছে দেখো ভিতরে সব রসটাও ঢুকে গেছে খইয়ের। তাই এটা আমার পুরো হয়ে গেছে একদম। এটা আরও একটু টাইম লাগলে ভালো হয়, এখানে 2-3 ঘন্টা রাখলে আরও ভালো হয়। তা আমি 1 ঘন্টা রেখে দিয়েছি। এখানে 1 ঘন্টা রাখার পর একটু আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি 2 চামচ মতন একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এখানটায় একটু ঘি দিলে খুব সুন্দর গন্ধটা হবে, তার জন্য আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে যে আমি চেরিগুলো কেটে রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে একটু খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তাই একটু গুঁড়ো দুধটাও দিয়ে দেবো।
এখানে 10 টাকা দামের আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখানে তো সব রকম মেখে আমি নিয়েছি দেখো। আর একটু হাত দিয়ে এরকম মেখে নিতে হবে, মেখে নিলে খুব সুন্দর হবে মোয়াগুলো। আর এবার আমি ছোটো ছোটো করে একটা একটা করে আমি মোয়াগুলো বানিয়ে নেবো। এখানে এগুলো যে আমি 10 টাকা দামের মগুলো হয় না, সেই 10 টাকা দামের মগুলো আমি বানাচ্ছি। এখানে দেখো মগুলো এরকমই হবে। এখানে কিন্তু মগুলো খুব সুন্দর নরম হয়েছে আর লাল হয়েছে কেন, আমি একদম নলেন গুড় নিয়েছি। নলেন গুড়টা পুরো একদম লাল, তা লাল গুড়টাই নিয়েছি বলে একটু আমার মটা লাল হয়েছে। এখানে একদম গুড়টা খুব সুন্দর গুড় নিয়েছি। এই যে এই গুড়টা আমি নিয়েছি দেখো, এখানে এরকম গুড়ের প্যাকেট পাওয়া যায় এরকম। তো এই গুড়ের প্যাকেটটা আমি নিয়ে এসেছি 2 প্যাকেট, এটা 90 টাকা করে দাম নিয়েছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি দেখো, সবগুলো বানানো হয়ে গেছে। আর এবারে দেখাচ্ছি আমি, এবার একটু আমি খোয়া ক্ষীর আমি উপর থেকে ছড়িয়ে দেবো। এখানে একটু খোয়া ক্ষীর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার খোয়া ক্ষীরগুলো ছড়ানোর পরে আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি ওপরে। এখানে সবগুলো কিন্তু আমি দেখো কিশমিশ দিয়ে খোয়া ক্ষীর ওপরে দিয়ে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু মগুলো দেখো আমি রেডি করে নিয়েছি, পুরো একদম দোকানের মতন করে নিয়েছি। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে বলবেন। নমস্কার বন্ধুরা।